নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। পুরো ব্লগে তোমরা সঙ্গে থাকবে, এনজয় করে পুরো ব্লগটা দেখবে। তো চলো এনজয় the video. তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ছড়া সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে কারকলগুলোকে ভাজি করব। তোমরা দেখতেই পাচ্ছ কারকল ভাজি আমার হয়ে গেছে। আর ছড়া সিদ্ধ করে ছড়াগুলোকে আজ নতুন একটা স্টাইলে ভর্তা করব। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম করব। তো তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো, থাকলে তোমরা দেখতে পারবে আমি কীভাবে ছড়াগুলোকে ভর্তা করলাম। আর এদিকে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, এগুলি একটু হালকা তেলের উপরে এগুলিকে একটু ভেজে নেব, কারণ ছড়াগুলোকে যখন নতুন একটা স্টাইলে ভর্তা করতে যাব তো এগুলি আমার লাগবে। এগুলিকে আমি হালকা তেলে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা হালকা তেলে এগুলিকে আমি ভেজে নেব। আর সুন্দর করে ভেজে নিতে হবে যাতে এগুলি হাত দিয়ে ভালো করে মচমচ হয়ে গেলে আমি গুঁড়ো করতে সুবিধা হয়। তো এগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর প্লেটে নিয়ে মরিচগুলোকে আমি ভালো করে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়ো করা হয়ে গেলে তারপরে ছড়াগুলোকে এগুলির সঙ্গে মিশিয়ে নেব। তো সবার জন্য ভাত নিয়ে নিলাম ছড়া ভর্তা দিয়ে, তারপরে খেয়ে বের হয়ে যাব প্রোগ্রামের জন্য। বসে গেলাম ছড়া ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আর সত্যি খুব টেস্ট হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি ফার্স্ট স্পেশালি এই ফার্স্ট করলাম, আর করলাম না। তো এই প্রথম আমি ছড়া ভর্তাটা এরকম শুকনো লঙ্কা আর রসুন তেলের উপরে ভাজা করে তারপরে করলাম। সত্যি খুব টেস্ট, তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগলো। তো এই ভাত খাওয়া শেষ হয়ে গেলে আমরা রেডি হয়ে যাব প্রোগ্রামের জন্য। তারপরে চলে গেলাম স্নান করতে। আর স্নান করতে গিয়ে অনেকগুলো কাপড় চোপড় ওয়াশ করে নিলাম। আর কাপড়গুলো যখন ওয়াশ করে নিলাম তখন তো বাইরে দেওয়ার মতো টাইম নেই, আর আকাশের অবস্থা বেশি একটা ভালো নেই। তো কিছু কাপড় ওয়াশ করে দিয়ে দিলাম আর কিছু কাপড় রেখে দিলাম, এসে বাকিগুলো ওয়াশ করে নেব।
তোরে দেখা যেত না যায়।
তো এদিকে রেডি হয়ে গেলাম স্নান করে। আর রেডি হয়ে তারপরে আমরা মা ছেলে মিলে বের হয়ে যাব। তো রেডি হতে অনেকটা টাইম লাগে। তো অনেক দিনের পুরনো একটা শাড়ি পরলাম, আজ থেকে 7-8 বছর আগের শাড়ি, আমার ছেলের পছন্দ। ছেলে আমাকে এটা বার্থডেতে গিফট করেছিল। তো শাড়িটা আজ আমার পরতে ইচ্ছে হলো, ছেলেরই প্রোগ্রামে যাচ্ছি তো আজ পরলাম। তো কেমন লাগলো শাড়িটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ছেলের খুব পছন্দের একটি কালার। তো মহিলাদের একটু সাজগোজ করতে একটু টাইমই লাগে, আর প্রত্যেকটা মহিলা ঘরের কাজ গুছিয়ে কিন্তু যে কোনো একটা কাজে অ্যাটেন্ড করতে হয়। তো রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা মা ছেলে।
তো ওর giterprogram টা অনেকটা দূরে, তো আধা ঘন্টার রাস্তা। তো আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। প্রোগ্রাম কিন্তু 6টা থেকে, তো আমরা বের হয়ে গেলাম 4টা বাজে। আর 4টার সময় বের হয়ে গেলে দুইবার তিনবার করে গাড়ি চেঞ্জ করতে হয়। তো চলে আসলাম ও যেখানে প্রোগ্রাম করবে, সূর্যমণি নগর।
টাইমিং আসলো দাঁড়াও।
তো আমাদের ঘর থেকে, কোয়ার্টার থেকে আধা ঘন্টার রাস্তা। চলে আসলাম মা ছেলে। আর এখানে এসে কিছু বুঝতে পারছি না, তো এই আঙ্কেলটা বলল তো আমার সঙ্গে চলো, আমি দেখিয়ে দেবো। তো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি রোডটা খুবই খারাপ ছিল, কারণ নতুন মাটি ফেলেছে আর ইট বসিয়েছে কিছুটা জায়গাতে। তো দেখো রাস্তাটা খুবই খারাপ। আর এটা নাকি স্কুলের একটা হল রুম, স্কুলের পিছনে। তো হল রুমে যাওয়ার জন্য আমরা আঙ্কেলটার সঙ্গে যাচ্ছি পিছে পিছে আঙ্কেলটার, কারণ আমরা চিনি না, নতুন এসেছি।
যাও।
এছাড়া স্যারের সঙ্গে কথা হয়েছে ফোনে, তো স্যারও বলেছে যাওয়ার জন্য, আর স্যার নাকি পাঠিয়েছে আঙ্কেলটাকে, তো যার কারণে আঙ্কেলটার সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে দেখো রাস্তাটা অনেকটাই খারাপ, কিন্তু দেখে শুনে হাঁটতে হচ্ছে, কারণ পরে গেলে কিন্তু পা একদম যাবে। তো একটু জায়গা খারাপ ছিল, আর একটু জায়গা দেখো সুন্দর ইট বসিয়ে দিয়েছে। তো আমি নতুন গিয়েছি, বাট আর কখনো আগে ভিতরে যাইনি, বা রাস্তা দিয়ে আসা যাওয়া করার সময় স্কুলটা অনেকবারই দেখেছি। তো চলে এসেছি, যে দেখতে পাচ্ছ হলরুম, হলরুমের কাছাকাছি আমরা চলে এসেছি। আরও অনেকে এসেছে প্রোগ্রাম করার জন্য। আর একটাই প্রবলেম ছিল, ওকে বলেছিল কমলা কালারের একটা ড্রেস পরে যাওয়ার জন্য, তো আমি ওকে ইয়েলো কালারের একটা ড্রেস পরিয়ে নিয়ে গিয়েছিলাম।
এটা স্কুলেরই একটা পার্ট না? ও,
তো মনে একটা ভয় ভয় যে স্যার একটু বকা দেবে কিনা, কিছু শোনাবে কিনা। তো আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে যখন ঢুকলাম তখন স্যার সত্যি আসলে কিছু বলেনি। আমি ভাবলাম সবাই ড্রেসের সঙ্গে ওর ড্রেসটা মিলছে না, ওকে বলেছিল অরেঞ্জ কালারে পরে আসতে, ও তো পরে এসেছে ইয়েলো কালারের।
এটা কি শুধু প্রোগ্রামের লাগে ইটটি ফেলানো হয়েছে নাকি?
কিছু যদি শোনাতো তাহলে হয়তো প্রোগ্রাম থেকে চলে আসতে হতো। তো আমি কিন্তু ইয়েলো কালারের ড্রেসটা যখন পরিয়ে নিয়ে গিয়েছিলাম তখন আমার মনে খুব ভয় ছিল। তারপরে ভিতরে ঢুকলাম, ঢুকে খুবই ভালো লাগলো। আরও অনেকে অনেক রকমের ড্রেস পরে এসেছে, বাট ওদের বেসের অনেকে কিন্তু অরেঞ্জ কালারই পরে এসেছে।
ও।
তো ও যখন ভিতরে গেলো, সবার যখন অরেঞ্জ কালার দেখলো ওর মনটা খুব ছোট হয়ে গিয়েছে। তো বাকিটা তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো, এনজয় করো প্রোগ্রাম কীভাবে কত সুন্দর করে প্রোগ্রাম হয়েছে। কেউ তবলা বাজিয়েছে, কেউ গান করেছে, কেউ ডান্স করেছে, কেউ গিটার বাজিয়েছে। সত্যি খুব অসাধারণ প্রোগ্রাম হয়েছে। সিম্পল দেখতে কিন্তু শৃঙ্খলাবদ্ধভাবে সুন্দর করে ডিসিপ্লিন মেনটেন করে কিন্তু প্রোগ্রামটা হয়েছে, খুবই ভালো লাগলো। আর ওখানে গ্রামের কিছু সদস্য, মেম্বার, চেয়ারম্যান সবাই উপস্থিত ছিল। দেখো আমার ছেলে কিন্তু এখানে বসে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। পিছনে দেখো অরেঞ্জ কালারের ড্রেস পরেছে, ওর বেশি ওর গিটার বাজাবে, আর ওর মনটা একদম খুবই খারাপ, ও ইয়েলো কালার পরে এসেছে। তো যাই হোক, অনেকক্ষণ আমি চিন্তা করছি স্টেজে ওঠার আগে নাকি ওকে বকাঝকা করে দেয়, কারণ ওর ড্রেসটা ওদের সঙ্গে একদমই মিলছিল না। আর অনেকক্ষণ বসার পরে দেখলাম আরও অনেকে এরকম এসেছে, বাট ওর বেসে ওই একা এরকম ড্রেস উল্টোপাল্টো পরে এসেছে। তো তোমরা পুরো প্রোগ্রামে, তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, স্কিপ না করে দেখবে। আর যে যেখান থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাবে।
আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। এনজয় করে পুরো ব্লগটা দেখবে।
ময়ূর, পরস্পর বিরোধী শক্তিগুলিও একই মঞ্চে আছে। অর্থাৎ এই উৎসবকে কেন্দ্র করে আগামী দিনের উজ্জ্বল সম্ভাবনা এরা। প্রথমেই ভুলন শাহকে বরণ করা হচ্ছে, অম্বিকা শাহ বরণ করছেন, এরপর প্রধান উত্তম রায়, এরপর নিমাই দাস বৈষ্ণব। ওদিকে ক্যামেরা বন্দি হচ্ছে ওরা, স্মৃতিটুকু থাক, আগামী দিনের বিভিন্ন জায়গায় অ্যালবামে এগুলি স্থান পাবে। এবার উত্তরীয় প্রদান চম্পা এবং ভুলন শাহ, সাহা কম্বিনেশন ভালো জমেছে। এবার উত্তম রায়, উত্তম রায়কে প্রধানকে উত্তরীয় করে দিলেন চম্পা শাহ, ইনিও ভালো সঙ্গীতজ্ঞ, ভালো শিল্পী। এরপর নিমাই দাস বৈষ্ণবকে চম্পা পরিয়ে দিচ্ছেন উত্তরীয়। এরপর ফুলের তোড়া। আমাদের মধ্যে আরেকজন গুণীজন আসার কথা রয়েছে, পিয়ালি। এই সমস্ত অন্ধকার দূর হোক, আলোয় উদ্ভাসিত হোক ভেতরটা। আমাদের ভেতরটা যদি আলোয় উদ্ভাসিত হয়, বাইরেটা এমনি হয়ে যাবে। আমাদের বৈদিক তমসো মা জ্যোতির্গময়। যাই হোক, হয়ে গেল প্রদীপ প্রজ্বলন। দেখুন দুর্গার সঙ্গীরা কেমন, সিংহ। এবার এই শিল্পীরা তো তৈরি হচ্ছে এখানে, এই যে গিরিশ সঙ্গীত কলা কেন্দ্র, তাদেরই বার্ষিক অনুষ্ঠান এটা। এখানে প্রতিভা যাচাই বড় কথা নয়, এটা হলো শিল্পীদের শুরুয়াত হলো এখান থেকে।
সবার উপস্থিতির মাধ্যমে আমরা অনুষ্ঠানটাকে শেষ করতে পারি, তার আবেদনটুকু আপনাদের কাছে রাখবো। তাছাড়া আমার প্রণাম জানিয়ে আমার বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।
তো সন্ধ্যা হলে সব বাচ্চাদেরই ক্ষুধা লাগে, তো বললো যে সিঙ্গারা পুরি কিছু যদি পাই নিয়ে যাওয়ার জন্য, তো আমি আসলাম। আর এই যে রোডটাতে সবসময় স্পিডে গাড়ি চালায়, অনেক অ্যাক্সিডেন্টও হয়। তো আমি একটু দাঁড়িয়ে ওদের দৃশ্য দেখলাম, খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল। তারপরে চলে আসলাম আবার স্টেজের সামনে। মেয়েরা তো অনেক রকমেরই গান করলো, আর পুরোটা প্রোগ্রাম আমি করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে ছোট ছোট বাচ্চারা বসে গেল তবলা বাজানোর জন্য, আর আমি খুব এক্সাইটেড ওদের তবলার আওয়াজ শোনার জন্য।
তা তে ধারা ধিন ধারা তে তে ধারা তে তে ধারা তে ধারা ধুম তা তে তে তা তে ধারা তে তে ধারা ধিন ধারা তে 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 ধারা তে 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 তা তা তে ধারা তে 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 তা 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 তে তে।
তো বড় বাচ্চাদের আলাদা, ছোট বাচ্চাদের আলাদা দল করে দিয়েছে। তো ওরা তবলা বাজিয়েছে, খুব সুন্দর লাগলো। তারপরে যারা giter বাজাবে তারা স্টেজের সামনে পৌঁছে গেল। তো আমার ছেলে giter বাজাবে, তো ওর প্রোগ্রাম শেষ হয়ে গেলে চলে আসবো, যেহেতু অনেকটা দূরে আমাদের কোয়ার্টার থেকে, তো পুরো প্রোগ্রামে আমি সঙ্গে থাকবো না। গান আর তবলা বাজানোর যে ভিডিওগুলো করলাম এগুলি তোমাদের মাঝে আমি আলাদা করে নিয়ে আসবো। একটা ভিডিওতে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই দিলাম না। আর এখন ছেলের giter বাজানোটা তোমরা দেখবে কেমন বাজালো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবে, আর অন্যদের মাঝেও শেয়ার করে দেবে। আর মায়ের আগমনের যে একটা আনন্দে উৎসবে মেতে উঠেছে সবাই, এই giter, তবলা, গান, ডান্স এগুলি দিয়ে ছোট ছোট বাচ্চারা বুঝিয়ে দিয়েছে যে মা চলে এসেছে, মায়ের আগমনীতে সবাই আনন্দে মেতে উঠেছে। এই ছোট ছোট প্রোগ্রামগুলো করে মনকে আরও আনন্দে ভরে দিয়েছে। আমরা সামনে বসে এদের প্রোগ্রামগুলো সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে দেখতে পেয়েছি, খুবই ভালো লাগলো।
মায়ের চোখে জল। পণের জন্য জীবন মুছে কন্যা সম্বল। আজও কোথাও স্বপ্ন মুছে আমার ছোট বোন, জীবন বোঝার আগেই দেখে বিবাহিত জীবন। মুখোশ পরে দাঁড়িয়ে মানুষ পথের ওই প্রান্তে, এসিড ছুড়ে পোড়ায় মুখ বোনের অজান্তে। নৃশংস সমাজের বুকে দাপায় কিছু দানব, আমার বোন শিকার তাদের লাঞ্ছিত মহামানব। তবু নারী স্বপ্ন দেখে নতুন সূর্যোদয়ের, কৃষ্ণকলির মুখে হাসে আমার সোনা মায়ের। নারী তুমি গর্জে ওঠো, লড়াই হোক বাঁচার, শানিত অস্ত্রে অসুর বধে ছিনিয়ে নাও অধিকার।